বাবা আয় পড়ছ?
হ্যাঁ আয় পড়ছি। ভিডিও নে দান্দার মধ্যে আমার আজ্ঞা আনবার গেছো না।
আল্লাহ বাবা আইসো ভালো হ্যাঁ, তো বাবা লাগে আমি কিছু খাইবার লাগে হ্যাঁ?
না আমি রোজা।
ইয়া আল্লাহ বাবা, রোজা রইছ তো বালা কথা, তে রাগ করতাছ রে বাবা?
তাহলে আমার মাথা বারবার দিস লাগে, তাহলে সিনেমা দিতাল্লা না।
আল্লাহ বাবা থৌনি রাগ করো না,
তে রাগ করার কথাই তো, তাহলে আমরা হাবিজি দিস লাগে।
একবার তো নেক কামাইতাছি, ফুতারা তো হাবিজি বানাইবার দিছি, তে আমরা নাচ লিখিব।
রাজা অনেক দিন বাইতে এলাম, আমার আবার লগে আলাপ সালাপ করে গিয়া আবার তোরা বাইতে লক করতেছি। আইস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই।
আব্বা মগো
আব্বা আম্মা দাও ঘরের ভিতরে রিলস বানাইতেছে।
কি আমার মাথায় আব্বা আম্মা ঘরের ভিতরে রিলস বানা কারো দেখতেছি।
বাবা আয় পড়ছ?
হ্যাঁ আয় পড়ছি। ভিডিও নে দান্দার মধ্যে আমার আজ্ঞা আনবার গেছো না।
আল্লাহ বাবা আইসো ভালো হ্যাঁ, তো বাবা লাগে আমি কিছু খাইবার লাগে হ্যাঁ?
না আমি রোজা।
ইয়া আল্লাহ বাবা, রোজা রইছ তো বালা কথা, তে রাগ করতাছ রে বাবা?
রাগ করতাম না, তোমরা মাথা দে রে নো এই রোজার মাস গান বানাও, রাগ করতাম না।
আল্লাহ বাবা এটা রিলস ভিডিও, এটা সবাই বানা।
তুমি গুণা করলে তোমরা গুণা করবা।
ইয়া আল্লাহ বাবা, এইটা আজকাল ছবি বানা, এটা বানাইলে আর কি হইছে, এত রাগ করো না বাবা।
তাহলে আমার মাথা বারবার দিস লাগে, তাহলে সিনেমা দিতাল্লা না।
আল্লাহ বাবা থৌনি রাগ করো না।
তে রাগ করার কথাই তো, তাহলে আমরা হাবিজি দিস লাগে।
ইয়া আল্লাহ বাবা, তুমি এবার রাগ করবা জানছিলাম না। আচ্ছা বাবা শুনো, আর বানাইতাম না এটা ভিডিও সিডিও হইছে।
ইয়া আল্লাহ ভিডিও না বানালে কিব, ভিডিও বানাই না, একবার তো নেক কামাইতাছি, ফুতারা তো হাবিজি বানাইবার দিছি, তে আমরা নাচ লিখিব।
তারা হাবিজ বানালে হইতো না, নিজ নমাজ পড়া লাগবো, রোজা রাখো লাগবো।
ইয়া আল্লাহ বাবা, তোমার মারে আমি কত কই রোজা রাখবার লাগিয়া, রোজা রাখে না। আর আমার তো বাবা কি কইয়াম, আমার তো এই যে অসুখ বিসুখ তাহে, এইটার লাগিয়া রোজা রাখতারি না।
তোমার অসুখটা হ্যাঁ আল্লাহর ফাঁকি দাও।
ইয়া আল্লাহ বাবা তোমার আজ আমি শতক আমি একশো দিন কই আমার ডাক দেন যে আমার ডাক দেন আছে হেরি সমাধান।
আব্বা খেলে ডাক দিত কে, তোমার দায়িত্ব নাই, মলে আলম যেতে দিত না।
হ বাবা, তোমার মারে আমি কই যে মোবাইলের মধ্যে এলাম দা হতিস না, আমার কথা কিছুই শুনে না। এই যে এরম বেড়ি, এটা বেয়াদ বেড়ি যদি রোজা না রাখে বেড়াই কিবা রাখবো কও?
একজন যা আরেকজনের দোষ দেওয়া বাদ দাও, এটা তো আল্লাহর রাস্তা দাও
বাবা আল্লাহর রাস্তা তো যাইতাম। দেখ আমার পুতে কতকানি বুঝে, অতকানি যদি তুই বুঝ দে তাহলে তো ভালো হইতো। বাবা আরাম করো, ইফতার ইফতার বাস কর বাবা, আরাম করো
হ বাবা তুমি আরাম করো বাবা, আমার বাবা যে এত জ্ঞানী হয়েছে আল্লাহ।
বাবা। আমার কোনো অসুবিধা হয়েছে না তো?
না।
না।